বন্ধুরা, আমরা কিন্তু কিছুদিন আগে থেকে যদি বলি, মানে মোটামুটি 4-5 বছর আগেও যদি কথা বলা হয়, তখন থেকে আমরা কীরকম কী ইঞ্চি স্পিকার দেখে এসেছি বিভিন্ন রকমের, তোমরা হয়তো জানবে। কেউ হয়তো ধরো 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 15 ইঞ্চি, এরকম কিন্তু বিভিন্ন রকমের স্পিকার দেখে এসেছি। কীরকম কী ওয়াট ছিল না, 80 ওয়াট ছিল, 100 ওয়াট ছিল, 120 ওয়াটের স্পিকার ছিল, এরকম কিন্তু হলো 200 ওয়াট, 300 ওয়াট হয়েছে, তারপর 500 ওয়াট হলো, 600 ওয়াট হলো। তো বিভিন্ন রকমের কিন্তু আমরা দেখে এসেছি। যেমন যদি বলা হয় এখন মোটামুটি মার্কেটে যেগুলো চলছে, দেখো আমি শুরু থেকে কিন্তু বলছি না, শুরুতে সেই রেডিওর মধ্যে স্পিকার ছিল ছোটো ছোটো, সেরকম কিন্তু কথা বলছি না। আমি যদি মোটামুটি একটা কিছু বলি যে ধরো আমরা যেরকম বড় বড় বক্স দেখে এসেছি, সে বক্সের উপর কীরকম কী স্পিকার লাগানো থাকতো তখন ছোটো ছোটো সাইজ, যেমন ধরো 8 ইঞ্চি কিংবা 10 ইঞ্চি, 10 ইঞ্চি কিন্তু বিভিন্ন রকমের স্পিকার ছিল তখন কিন্তু মার্কেটে ভালো রকমের চলেছে, আর অনেক সেটাতে কিন্তু তখন লাগানো দেখেছি। আর এখন তোমরা অনেকে দেখছো না ভোকাল মিট বানানো হচ্ছে, তার মধ্যে কিন্তু 12 ইঞ্চি স্পিকার অনেকে লাগাচ্ছে। তো বুঝতেই পারছো যে তখন এরকম শুরু হয়েছিল, ওগুলো থেকে কিন্তু ভোকাল খুব সুন্দর বেড়ায়, তো তখন কিন্তু এগুলো মানে অনেকে ইউজ করেছে। এখনও দেখবে কিন্তু অনেক জায়গাতে, মানে পুরুলিয়া এইসব জায়গাতে কিন্তু 12 ইঞ্চি স্পিকার এখনও কিন্তু চলে, মানে বেশ 300 ওয়াটের স্পিকার 12 ইঞ্চি এখনও কিন্তু মানে সেই লেভেলের ইউজ করা হয়। তো বুঝতেই পারছো যে এখনও কিন্তু চলছে, মানে 8 ইঞ্চি বলো, 10 ইঞ্চি, 8 ইঞ্চিটা বাদ দিলেও মানে 12 ইঞ্চি বলো, 15 ইঞ্চি বলো, এগুলো কিন্তু বেশি চলেছে। তোমরা দেখতে পাচ্ছ মার্কেটে যেটা এখন বেশিরভাগ চলছে কি বলো তো, 15 ইঞ্চির ওপরে কত রয়েছে, 15 ইঞ্চি 1200 ওয়াট রয়েছে, আবার হয়তো 1250 ওয়াট রয়েছে, তারপরে 1500 ওয়াট রয়েছে, বিভিন্ন রকম কিন্তু ওয়াট রয়েছে যেগুলো আমরা মানে মার্কেটে দেখে আসছি, আর এগুলোই আমরা সচরাচর কিন্তু ব্যবহার করা দেখছি। তার উপরে কি চলছিল, মানে এখন যদি বলা হয় এই কিছুদিন, মানে গত 1-2 বছর যদি বলা হয়, সেখানে কিন্তু ইউজ করা হয় সবথেকে বেশি যদি বলা হয় 15 ইঞ্চি আর 18 ইঞ্চি সবথেকে বেশি কিন্তু ইউজ করা হয়েছে। মার্কেটে কিন্তু অনেক রকমের স্পিকার এখন আসতে চলেছে, যেগুলো কিন্তু কিছুদিন আগে আমি তোমাদের দেখিয়েছিলাম, কলকাতা এক্সপো গেছিলাম সেখানে। তো সেই নিয়ে কিন্তু কথা বলার চেষ্টা করবো, আর লাস্ট পর্যন্ত দেখো জানতে পারবো অনেক কিছু ইনফরমেশন এই স্পিকারে নিয়ে, তাহলে কিন্তু বুঝতে পারবে যে মার্কেটে আগামীতে কী কী আসতে চলেছে কিংবা কী আসতে চলেছে কদিন পর বললেই হয়, দেখতে পেয়ে যাবে, সবই ভিডিও দেবো, অবশ্যই কিন্তু অপেক্ষা করে থাকো। চলো ডিটেলস নিয়ে একটু কথা বলে নিই। স্পিকারে নিয়ে আমি এতগুলো কথা বললাম, তার কারণ হচ্ছে কি বলো, তোমাদের জানা দরকার যে স্পিকারগুলো কিন্তু মানে সচরাচর প্রত্যেকটা সেটআপে ইউজ করে এসেছে, আর তারপরে কিন্তু তারা মানে চেঞ্জ করছে বলে মনে হয়, কারণ চলছে ভাই, আপডেট না করলে চলবে না। আর আপডেটের নিয়েও কিন্তু আগে অনেকগুলো ভিডিও দেওয়ার চেষ্টা করব, তো অনেকগুলো ডিটেলসের ভিডিও আসবে, সেট আপ নিয়ে কেমন কী খরচা হবে সেসব ভিডিও আসবে, সেগুলোর জন্য অপেক্ষা করো। বাদবাকি তোমাদের বলেছিলাম, অনেকে কমেন্ট করেছো, বিভিন্ন রকম কমেন্ট করো, সবথেকে বেশি এটা কমেন্ট আসবে বলেছি, সেই নিয়ে কিন্তু ডিটেলসে আমি ভিডিও বানাবো, কোন সেটা বানাতে কেমন কী খরচা হয়। আগে ভিডিওগুলো দিয়ে রয়েছি, অবশ্যই কিন্তু তোমরা চাইলে চ্যানেলে যেয়ে একটু দেখে নিতে পারো। এই ভিডিওটা দেখার পর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকো। চলো স্পিকারে নিয়ে কথা বলবো, অনেকগুলো স্পিকার নিয়ে কথা বললাম। সবথেকে যদি বেশি ব্যবহার করা হয়েছে এই গত 2-3 বছরে যদি বলা হয়, 15 ইঞ্চি আর 18 ইঞ্চি সবথেকে কিন্তু বেশি ব্যবহার করা হয়েছে। এবার যদি বলো এর উপরে কিন্তু ভাই 18 ইঞ্চি অনেক রকমের কিন্তু ওয়াটের ব্যবহার করা হয়েছে, 1500 ওয়াট, তারপর কিন্তু ব্যবহার করা হয়েছে 1800 ওয়াট, তারপরে ছিল 2000 ওয়াট কিন্তু বেরিয়েছিল কিছুদিন আগে, বছরখানেক আগে। তারপর কিন্তু এখন প্রায় যদি বলা হয় সব 2 থেকে 2500 পর্যন্ত ওয়াট কিন্তু এখন ইউজ করছে 18 ইঞ্চি। তো এরপর যেটা কিন্তু এখন দেখবে হয়তো এই গত 4-5 মাস কিংবা 6 মাসের মধ্যে মধ্যে অনেক সেট আপ কিন্তু চেঞ্জ করেছে। কী লাগিয়েছে বলো তো? সেখানে তোমরা লক্ষ্য করে দেখলে বুঝতে পারবে অনেকেই কিন্তু ভাই 21 ইঞ্চি স্পীকার ইউজ করছে। তোমাদের বললাম যে তোমাদের আগেরটা একটু জানার দরকার, তারপরে তোমরা বুঝতে পারবে। 21 ইঞ্চি স্পীকার ভাই এই মুহূর্তে প্রচুর সেট আপ ইউজ করছে, এমনকি অনেক সেট আপের কিন্তু এখনও কাজ চলছে যেগুলো কিন্তু 21 ইঞ্চির বানানো চলছে। এবার 21 ইঞ্চি যদি বলা হয় যে তারা কি ইউজ করেছে সবথেকে বেশি, 21 ইঞ্চি ইউজ করেছে কিন্তু 2500 ওয়াট, আর একটা হচ্ছে কিন্তু 3500 ওয়াট, দুই রকম ওয়াটের কিন্তু বেশি স্পিকার ইউজ করেছে এই মুহূর্তে। পূর্ব মেদিনীপুর কেন, পশ্চিম মেদিনীপুরেও অনেক সেট আপ 21 ইঞ্চি ব্যবহার করেছে ভাই, অনেক সেট আপ প্রায় এক বছর আগে থেকেও কিন্তু 21 ইঞ্চি স্পিকার অনেকে ব্যবহার করেছে, সেটা কিন্তু অনেকে নাম বলেনি ভাই, নাম জেনে তোমাদের লাভ নেই, সে সেট আপ দেখলে বুঝতে পারবে কিংবা সেট আপের চওড়া দেখলে অবশ্য বুঝতে পারবে যে কত ইঞ্চি স্পিকার লাগানো হয়েছে। এবার বিভিন্ন রকম ভাই যে স্পিকারের ইউজ করা হয়েছে মার্কেটে কিন্তু এন্ট্রি নিচ্ছে আরও এক লেভেলের, এক লেভেল ওপরে, মানে সবসময় কিন্তু ভাই এক লেভেল ওপরেই যেতে থাকে, বুঝতে পারছো। যেমন বললাম ওয়াটেজের ব্যাপারগুলো বললাম, 12 ইঞ্চির ওপর, 15 ইঞ্চির ওপর, 18 ইঞ্চির ওপর, 21 ইঞ্চির ওপর, এবার তার উপরে কিন্তু ভাই আসতে চলেছে 24 ইঞ্চি স্পিকার। মার্কেটে কিন্তু কদিন পরেই দেখতে পাবে তোমরা 24 ইঞ্চি স্পিকার কিন্তু আসতে চলেছে। এটা কিন্তু আজকের খবর না, বেশ কিছুদিন আগে থেকে অবশ্যই জানি, তারপর কিন্তু ধীরে ধীরে মার্কেটে অবশ্যই শুনতে পাওয়া যাচ্ছে, যেটা তোমাদের এবারে জানালে কোনো প্রবলেম নেই ভাই, আগে থেকে জানানি কোনো প্রবলেম নেই, কারণ যে যার ইউজ করছে আমাদের বলতে কী লাগে, ব্যবহার করছে যখন মানুষ, সেটা আমি তোমাদের সামনে তুলে ধরা কিংবা তোমাদের জানানো, সেটা অবশ্যই তোমরা জানা দরকার রয়েছে যে কোন সেট আপ কী লাগাতে চলেছে। সেট আপের নাম কিন্তু এই মুহূর্তে আমি তোমাদের বলতে পারছি না কিংবা বলতে চাইছি না, দুদিন পরে অবশ্যই দেখতে পাবে নতুন সেট আপ আসবে যাতে কিন্তু লাগানো থাকবে একদম 24 ইঞ্চি স্পিকার। ভাই সব থেকে বড় স্পিকার কিন্তু ইউজ হতে চলেছে, একটা সেট আপ নয় ভাই, পূর্ব মেদিনীপুর শুধু বলবো না, পশ্চিম মেদিনীপুরেও কিন্তু আসবে, পশ্চিম মেদিনীপুরটা একটু দেরি করে আসবে, তবে পূর্ব মেদিনীপুর কোলাঘাট লাইন সব কিন্তু অনেকগুলো সেট আপ আসতে চলেছে, সব দেখতে যাবে, সব কিন্তু 24 ইঞ্চি স্পিকারের উপর হবে। তো এবার যদি বলা হয় 24 ইঞ্চি কত ওয়াটের স্পিকার, মোটামুটি এটা ধরে রাখতে পারো 24 ইঞ্চি 3500 ওয়াটের কিন্তু তোমার স্পিকার লাগানো হবে। খুব শিগগির তোমরা দেখতে পাবে মার্কেটে, কারণ এত বড় স্পিকার কিন্তু এখনও পর্যন্ত কোনো সেট আপ ইউজ করেনি, এই প্রথমবার কিন্তু করতে চলেছে। আর যেটা তোমরা দেখবে যে মানে সাইজটা ভাই বিগ লেভেলের, যদি বলা হয় কিসে, আমি নিজের চোখে কবে দেখেছি তোমাদের জানিয়ে দিই, কিছুদিন আগে কিন্তু আমি কলকাতা এক্সপোতে গেছিলাম, সেখানে যে দেখে এসেছিলাম ভাই 24 ইঞ্চি স্পিকার, সেখানে যেও শুনেছিলাম যে বেশ কিছু সেট আপ কিন্তু লাগাতে চলেছে, এই সেট আপ আমি সেখানে দেখে এসেছি। স্পিকারের সাইজ ভাই প্রচুর বড়, 24 ইঞ্চি মানে বুঝতে পারছো প্রচুর বড় কিন্তু স্পিকারের সাইজ। আর ওয়েটটা ভাই, ওয়েটের কথা তো বলে লাভ নেই, 2 এর বেসের উপর যদি লাগানো হয় ভাই একটা একটা বক্স তুলতে মনে হয় 5-6 জনের বেশি লাগবে, তো এত ভার হতে চলেছে, মানে এতখানি যে ভারী হবে সেটা তোমরা যখন কোনো কোনো সেট আপ দেখবে সামনে থেকে কিংবা একটু তুলে দেখবে বুঝতে পারবে যে কী ভয়ঙ্কর একটা মানে ওয়েট হতে চলেছে। এত বড় সেট আপ, এত বড় ম্যাগনেট লাগানো আছে, এত চওড়া ম্যাগনেট, যেটার মানে কি বলবো এত মানে ভারী, সেটা আমি নিজে তুলে দেখছিলাম, মানে কি বলবো আর একজন তোলা যাচ্ছে না, অসম্ভব ব্যাপার, এরকম একটা ব্যাপার হচ্ছে। তো প্রচুর ওয়েট হবে, মোটামুটি ধরো 50-60 কিলোর ওপরে তো যাচ্ছেই যাচ্ছে, এটা কোনো ব্যাপারই নয়, কারণ এমনি 21 ইঞ্চি স্পিকারগুলো এগুলোই তো প্রায় 50 কেজির ওপরে থাকে, 24 ইঞ্চি স্পিকার তো মানে অবশ্যই কিন্তু তার থেকে বড় হবে, বড় হবে মানে আমি নিজের চোখে দেখে এলাম। সেই রকম স্পিকার কিন্তু অনেকগুলো সেট আপ আসবে নিয়ে, মোটামুটি ধরে রাখতে পারো মাসখানেকের মধ্যে হয়তো তোমরা দেখতে পেতে পারো, মানে যতদূর মনে হয়, কারণ যতদূর খবর পাচ্ছি এখনও পর্যন্ত এই 24 ইঞ্চি স্পিকারের কেমন কী রেজাল্ট হয় সেটা দেখার বিষয় আছে। কারণ 21 ইঞ্চি স্পিকারে আমরা দেখলাম রেজাল্ট অতটা অনেক সেটআপে কিন্তু ভালো নয়, তার থেকে মনে হয় যে 18 ইঞ্চি তোমার 2500 ওয়াটের যে স্পিকার সেটা কিন্তু খুব সুন্দর রেজাল্ট ছিল, অনেকে ইউজ করেছে, অবশ্য করছে, এই মুহূর্তে চলছে 2000 ওয়াটের বলো 18 ইঞ্চির ওপরে। তো 21 ইঞ্চি স্পিকারে আমার মনে হয় রেজাল্ট অতটা আমার ভালো লাগেনি। এবার 24 ইঞ্চি দেখা যায় কী হোক রেজাল্ট, অবশ্যই যা হবে তোমরা তো দেখতেই পাবে, ভিডিও তো আসবেই, অবশ্যই অপেক্ষা করে থাকো। ডিটেলসে তোমায় দেখানোর চেষ্টা করবো কোন কোন সেট যদি তোমরা খবর পেয়ে থাকো পরে অবশ্যই ভিডিওটা দেখলে কমেন্টে একটু জানিয়ে দেবে, তাহলে কিন্তু পাবলিকও বুঝতে পারবে যে কোন কোন সেট আসতে চলেছে। তোমাদের কি মনে হয় কোন কোন সেট আপগুলো আসবে বলে মনে হয় সবার প্রথমে 24 ইঞ্চি স্পিকার নিয়ে, সেগুলো একটু কিন্তু ডিটেলসে বলো। বাদ বাকি আরও কিন্তু ডিটেলসের ভিডিও তোমাদের দেওয়ার চেষ্টা করব। যারা যারা সাউন্ড সিস্টেম বানাতে চাও, যারা যারা যোগাযোগ করতে চাও যে প্রত্যেকটা জিনিস পাবে সাউন্ড সিস্টেমের, আমার সাথে যোগাযোগ করতে পারো। আগের ভিডিওতে আমি নাম্বার দিয়েছি, তোমরা চাইলে হোয়াটসঅ্যাপে কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, প্রত্যেকটা সাউন্ড সিস্টেমের জিনিস কিন্তু পেয়ে যাবে। এবার শুধু দেখার বিষয় আছে 24 ইঞ্চি স্পিকারটা কতদিন বাদে লঞ্চ করছে, মানে একদম সেট আপ নিয়ে লঞ্চ করছে, সেটা দেখার বিষয় আছে। অপেক্ষা করে থাকো, ফুল ডিটেলস দেবো, অনেকগুলো কিন্তু ডিটেলসের ভিডিও আমি দেওয়ার চেষ্টা করলাম তোমাদের। আর তার সঙ্গে কিন্তু আরও কিছু মানে নতুন নতুন একটা আপডেটেড ভিডিও দেবো, যেগুলো তোমাদের হয়তো খুব ভালো লাগবে, সেগুলো কিন্তু এখনও পরপর আসতে চলেছে, মানে একদম পুরো সাজানো হয়ে রয়েছে, সেগুলো তোমাদের সামনে শেয়ার করার চেষ্টা করবো। একটু টাইম দাও, পরপর আসছে ভিডিও। যারা যারা নতুন নতুন সেট আপের ভিডিও দেখতে চাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কিন্তু বক্স ভালোবাসে তাদের সঙ্গে কিন্তু ভিডিওটা শেয়ার করতে পারো, কারণ তারা জানতে পারবে যে সাউন্ড সিস্টেম কিন্তু এক লেভেল ওপরে যেতে চলেছে। তাই ফেসবুক হোক কিংবা তার সঙ্গে হোয়াটসঅ্যাপ গ্রুপ যেখানে হোক তোমরা শেয়ার করতে পারো ভিডিওটা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই লিখে জানাও, সব প্রশ্নে কিন্তু উত্তর দেওয়ার চেষ্টা করবো। যে কোনো সাউন্ড সিস্টেমের রিলেটেড জানতে চাইলে অবশ্যই কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে একটুখানি তোমরা যোগাযোগ করতে পারো, সব কিছু সমাধান কিন্তু আমি তোমাদের দেওয়ার চেষ্টা করব।